বিভেদটা খুব একটা স্পষ্ট না, বিভেদটা বরং অস্পষ্ট। অস্পষ্ট এই হিসেবে আপনি ইতিহাসের দিকে তাকান, আজকে যে ন্যারেটিভ বিএনপি এবং জামাতের, এই যে মুখোমুখি ন্যারেটিভ যেটা আমরা এখন দেখছি, আপনি শেখ হাসিনার পনেরো বছর শাসন দেখেন, শেখ হাসিনা কোনোদিন একবারে বিএনপি বলে না, বিএনপি জামাত বিএনপি জামাত এই শব্দ সে উচ্চারণ করতো, তাই না? আবার একানব্বই সালে দেখেন বিএনপি জামাতে, যেটা তুষার ভাই বললেন যে ওই সরকার যদি ভালো বা খারাপ করে থাকে তার দায় জামাতে এড়ায় কিভাবে। তাহলে এখন যেহেতু মাঠে একটা দল নাই, বড় দল নাই, সুতরাং প্রতিপক্ষ তো তৈরি করতে হবে। এই প্রতিপক্ষ একটা ন্যারেটিভ তৈরি হয়েছে। আমি মনে করি না যে এটা খুব বড় একটা ন্যারেটিভ, এবং এর মধ্যে যুক্ত হয়েছে পলাতক ফ্যাসিবাদী আওয়ামী মন। যারা যারা এই আওয়ামী মনকে পোষণ করছে তারা এটার মধ্যে ফুয়েলিং করছে, ঠিক আছে। থার্ড হচ্ছে যে আমাদের অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নূতন রাজনৈতিক আকাঙ্ক্ষা পোষণ করে এরকম একটা তরুণের উদ্ভব ঘটেছে। সেটাকে আমরা ফেলে দিতে পারি, ছেড়ে দিতে পারি, কিন্তু সেটা উদ্ভব হয়েছে এবং সেটার একটা শক্তিমত্তা আছে। এবং আপনি দেখবেন বাংলাদেশের সামনের দিনে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে সেই শক্তিকে মোকাবেলা করতে হবে। ভোটের আকারে যদি নাও হয়, দাবি দাওয়া থেকে শুরু করে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তারা এসে দাঁড়াবে। সেটা এখন যাদের দেখছেন তারা নাও হতে পারে, অন্য কেউ এসে দাঁড়াতে পারে। এই কালচারটা তৈরি হয়েছে একটা, এই মানে বন্দুকের মুখে দাঁড়িয়ে আত্মাহুতি দেওয়ার পরে যে কালচার তৈরি হয়, সেই কালচারটা তৈরি হয়েছে, সেটাকে আমাদের অ্যাড্রেস করতে হবে। আমি বারবার বলবার চেষ্টা করছি যে বাংলাদেশের সংকট রাজনীতি যেমন আছে, বাংলাদেশের সংকট এখন অর্থনীতি। আপনি যদি জ্বালানির দিকেই শুধু তাকান, জ্বালানি রাজনীতি কোন দিকে যাচ্ছে? আগে আমরা পঁচিশ পার্সেন্ট মানে গ্যাস আমদানি করতাম, পঁচাত্তর পার্সেন্ট আমাদের নিজেদের ছিল। সরকার এখন ফোরকাস্ট করতেছে যে এখন পঁচাত্তর পার্সেন্ট আমরা ইম্পোর্ট করব, পঁচিশ পার্সেন্ট আমাদের থাকবে।
জি,
তো এই যে আমরা একটা আমদানি নির্ভরতার জ্বালানির দিকে যাচ্ছি, আমাদের আয় বৈষম্য বেড়ে যাচ্ছে, আমাদের কর্মসংস্থান, এই যে বুয়েটের ছাত্ররা যে দাবি নিয়ে আসছে, এই দাবির তো মূল জায়গাটা হচ্ছে কর্মসংস্থান। কারণ তারা বলছে যে
ডিপ্লোমা যারা,
ডিপ্লোমা যারা তাদের থার্টি পার্সেন্ট কোটা আছে একটা প্রমোশনের, আবার ডিপ্লোমার যে জায়গা আছে সেখানে হান্ড্রেড পার্সেন্ট ডিপ্লোমাদের জন্যই দশম গ্রেডে যেটা সেটা আছে। তার মানে এটা আসলে এক অর্থে আপনার কর্মসংস্থানের ক্রাইসিস, ডিপ্লোমা ভার্সেস লড়াই, কর্মসংস্থানের লড়াই।
মানে কর্মসংস্থানের লড়াই
এই যে একটা বিপুল পরিমাণ আমরা একটা, তারপরে আমাদের ধরেন ফ্যাসিবাদী অর্থনীতির যে লুফলস গুলো আছে, এই যে টাকা পাচার হয়ে গেল, এই যে একজন মন্ত্রী সাতশো বাড়ি করে ফেলছে, এই যে কালচার তৈরি হলো, এই কালচারটা, এই যে অনৈতিকতার কালচার তৈরি হলো, এবং যে অনৈতিকতার কালচারের মধ্য দিয়ে এখন এমন একটা প্রত্যাশা তৈরি হয়েছে যে যাকেই বলছি সে শ কোটি টাকা ছাড়া আর কিছু বুঝছে না। আমি কালকেও একজন দেখলাম যে একজন প্রকৌশলীর, আমাদের এক বন্ধু প্রকৌশলীর ছবি সহ পত্রিকায় নিউজ ছাপা হয়েছে, কয়েকশো কোটি টাকার মালিক। আরে ভাই, শ কোটি টাকা মানেটা কি?
আবার এই অভিযোগটা আছে যে নির্বাচন না হলে যারা নির্বাচন চায় না তারা নাকি আর্থিকভাবেও লাভবান হচ্ছে।
রাজনৈতিক অর্থায়নটা কিভাবে হবে সেটা সেটেলমেন্ট করতে হবে। রাজনৈতিক দলগুলোর নিজেদের সংস্কার দরকার এবং রাজনৈতিক দলগুলোর অর্থায়ন কিভাবে হবে। আপনি সিলেটে যখন পাথর চুরি হলো, যে কথাটা একটু ইঙ্গিত দিয়েছিলেন তুষার ভাই, সেটা যখন সরকারি রিপোর্ট আসলো, সেই রিপোর্টটা আপনি দেখেছেন?
জি,
বিয়াল্লিশ জনের মধ্যে ছত্রিশ জন বিএনপি, পাঁচজন জামাত, তিনজন এনসিপি। তার মানে ওইখানে যখন লুটপাট আসছে তখন কিন্তু এই এস্টাবলিশমেন্ট ওখানে সক্রিয় অংশগ্রহণ করছে।
সর্বদলীয় ঐক্য।
এখন উল্টা দিক থেকে বছর এই রাজনীতির কারণে ঘর ছাড়া, জীবিকা ছাড়া, তার জীবিকার অর্থায়নটা কিভাবে হবে?
হুম
সে এসে যা পাচ্ছে সেখানেই দখল করছে, সেটাই তো তাকে করতে হবে। তার ব্যবস্থা আমরা কি করেছি? তার রাজনৈতিক অর্থায়নের ব্যবস্থা কিন্তু আমরা করি নাই। এই দায়িত্ব আমাদের নিতে হবে। কিভাবে করা যাবে সেই আলোচনা কিন্তু আমরা আসছি না।
জি
সুতরাং আমি মনে করি নৈতিকতা রাজনীতিতে ফিরিয়ে না আনতে পারলে আমাদের কোনো মুক্তি নেই।
অ্যাডভোকেট।